চকরিয়াতে যখন এনসিপির মঞ্চ ভেঙে দিল, তখন আপনারা চকরিয়াতে বিএনপির উপরে গুলি করলেন না, গুলি করলেন গোপালগঞ্জে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে গুলি করলেন, আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করলেন। আওয়ামী লীগের নেতাকর্মীরা কি মানুষ না? তাদের রক্তকে লাল না? তারা কি পাকিস্তানের সদস্য মানুষ ছিল? তারা তো এই দেশেরই মানুষ ছিল। তাদেরকে আপনারা হত্যা করে নির্বিচারে গুলি করলেন। কই আজকে তো চকরিয়াতে তাদেরকে গুলি করে গুলি করলেন না, কেন করলেন না? কেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্বিচারে গুলি করে এভাবে হত্যা করলেন? বা গোপালগঞ্জের মানুষের কি মানবাধিকার নাই? আমরা যারা আওয়ামী লীগ করি তাদের জন্য কি মানবাধিকার নাই? মানবাধিকার তো সবার জন্য থাকার কথা ছিল, কিন্তু আপনারা মানবাধিকার আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য রাখলেন না, গোপালগঞ্জের মানুষের জন্য রাখলেন না, আজকে চকরিয়াতে রাখলেন, বিএনপির জন্য রাখলেন। আপনারা কি মনে করেছেন যে শেখ হাসিনাকে মাইনাস করবেন আপনারা বাংলাদেশে? শেখ হাসিনাকে মাইনাস করে এদেশের নতুন রাজনীতি প্রতিষ্ঠিত করবেন? পারবেন না। উনিশশো পঁচাত্তর সালে যখন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছিল, হত্যা করার পর আপনারা বঙ্গবন্ধুকে হত্যা করে কি বাংলাদেশ আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পেরেছিলেন? পারেন নাই। ওয়ান ইলেভেনকে শেখ হাসিনাকে দুই বছর জেলে নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে নির্যাতন করে আপনারা কি বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে পেরেছিলেন? না, পারেন নাই। আওয়ামী লীগকে দাবায় রাখতে পারেন নাই। আমরা নেতৃত্ব দিয়ে আন্দোলন করে মইনুদ্দিন ফখরুদ্দিনকে হটিয়ে এদেশে আবার আওয়ামী লীগ শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী হয়েছিল। ভুলে যাবেন না, মনে রাখবেন, শেখ হাসিনাই বাংলাদেশে আসবে, শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী হবে, শেখ হাসিনা এই দেশের নেতৃত্ব দিবে, শেখ হাসিনা এই দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করবে। কোনোভাবেই শেখ হাসিনাকে দবায় রাখতে পারবেন না, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে পারবেন না। এই কথাটি ভুলে যাবেন না, মনে রাখবেন, শেখ হাসিনা বাংলাদেশে আসবে, শেখ হাসিনা এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ।